তো hello and good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এটা হচ্ছে আমার একুশ দিন ব্লগ চ্যালেঞ্জের চোদ্দো নম্বর ব্লগ গাইস, মানে তিনশো পঁয়ষট্টি দিনের সেকেন্ড স্টেপ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ছাদের উপরে উঠে গেছি, আমি মুখ হাত দিয়ে সাটা শার্ট। এটা হচ্ছে আমার কাজ গাইস, এগুলো বাত্তি ছিল রেডি করে দিয়েছি, এগুলো হচ্ছে কাঁটা, এটা হচ্ছে হাতুড়ি, ঠিক আছে, আর এটা হচ্ছে হাঁসুয়া গাইস। তো আজকে আমি যেটা করতে যাচ্ছিলাম, এই দেখো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলি, এটা ঢাকনি বানাচ্ছি, মানে গরুর যে নাইন থাকে গাইস সেখান সেটা ঢাকার জন্য, তাদের খাওয়াটা ঢাকার জন্য। হ্যাঁ, তো আমি তাড়াতাড়ি এটাকে রেডি করে দিলাম, ফাটাফাট কাঁটা ফাটা ঠুকে। হ্যাঁ, ওপরে বাতি দেওয়া আছে, মাঝে ত্রিপাল, তার নিচেও বাতি দিয়ে এরকম ঠুকে ঠাকে আমি ঠিকঠাকভাবে রেডি করে দিলাম। ফার্স্ট টাইম এটা করছি গাইস, তো এটা কেমন হয়েছে আমার বানানোটা তোমরা প্লিজ একটু কমেন্টে আমাকে জানিয়ে যেও। এরকমভাবে এর আগে কখনো বানাইনি, এটাই প্রথমবার বানালাম। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই ন্যান গরুর খাওয়ার জন্য, ঠিক আছে। তো ওইটাকে যাতে নষ্ট না করে, হ্যাঁ মানে মুরগি পাখি যাবতীয় যাতে নষ্ট না করে সেটার জন্য এটা বানালাম, এটা ঢাকার জন্য গাইস। তারপরে গাইস আমি বিকাল টাইমটাতে চলে গেছিলাম জমির দিকে, আমাদের ধানের জমির দিকে। এটা দেখতে পাচ্ছ, এটাকে বলে ধানের পাতান, মানে শুকিয়ে গেছে তাই। তো আমি ধানের জমির দিকে আসলাম আজকে, সত্যি বলতে কি যে ভাবলাম যে একটু ঘুরে আসি, মাইন্ডটা ফ্রেশ করে আসি, মুডটা যেন একটু কেমন কেমন লাগছিল আজকে, তাই ভাবলাম যে ধানের জমিটা দেখে আসা হবে, প্লাস একটু মুডটা ফ্রেশ করা হবে। তো তোমাদেরও যদি কখনো মুড মাইন্ড খারাপ হয়ে থাকে গাইস, তো তোমরা একটু ট্রাই করো কোনো সময় ধানের জমিতে বিকাল টাইমটাতে আসার, তাহলে সত্যি বলছি মুড মাইন্ড খারাপ একদম পুরো ভালো হয়ে যাবে। সেরকম পাতলা একটা আইল দিয়ে হেঁটে যাওয়া, আবহাওয়াটা না ঠান্ডা না গরম, সত্যি বলছি খুব ভালো লাগে। এটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সেই ধানের ফুলগুলো এখনো ঝরেনি এগুলাতে, আর ধানের ফুল যতক্ষণ না ঝরবে সেই ধানের ফুলের চাউলটা শক্ত হয় না। প্লিজ গাইজ তোমরা একটু আমাকে সাপোর্ট করে দিও, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজে ফলো করে দিও গাইজ, তাহলেই হবে, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কী বা করে নেবো, তাই না? আর আমার সামনের দিক থেকে দেখতে পাচ্ছ পাখিটা কত সুন্দরভাবে খোলা আসমানে সেই উড়ে চলে গেল। হ্যাঁ, তো ওকে গাইজ, তোমরা তবে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।